আসসালামু আলাইকুম, আমি নাঈম হাসান, নাঈম অনলাইন একাডেমি থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের আলোচনা পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ৬(ক)। আজকে আমাদের যে অঙ্কগুলো করা হবে সেটা হচ্ছে ৫ নম্বর এবং ৬ নম্বর অঙ্ক। তো আমরা এখন চলে যাই বোর্ডে। ৫ নম্বর প্রশ্ন আমাদের বলা আছে, অর্থাৎ ৫ নম্বর অঙ্কে বলা আছে ৩ সমস্ত 4 ভাগের 3 মিটার ও 2 সমস্ত 3 ভাগের 1 মিটার দৈর্ঘ্যের দুটি ফিতা একত্রে কত মিটার। আর আমাদের এখানে দুইটা ফিতা দৈর্ঘ্য দেওয়া আছে, একটা অর্থাৎ দুইটা ফিতাকে একসাথে করলে কত মিটার হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তার মানে এখানে একত্রে কথাটা বলা আছে, একত্রে কথাটার অর্থ হচ্ছে আমাদের যোগ করা। তাহলে আমরা এখানে একত্রে যদি কোথাও কোনো অঙ্কে লেখা থাকে তাহলে ধরে নিতে হবে সেটাকে আমরা যোগ করতে হবে। তাহলে আমাদের এই অঙ্ক বলা আছে যেহেতু একত্রে দুইটি ফিতার দৈর্ঘ্য, তাহলে একসাথে করতে হবে। তাহলে একসাথে করলে অর্থাৎ যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে সেটা হচ্ছে দুটি ফিতার দৈর্ঘ্য। তো এখন আমরা বলে যাই দুটি ফিতার দৈর্ঘ্য একটা হচ্ছে 3 সমস্ত 4 ভাগের 3 যোগ 2 সমস্ত 3 ভাগের 1, 2 সমস্ত 3 ভাগের 1 মিটার। তাহলে আমাদের এখানে দুইটা দৈর্ঘ্য। এখন আমরা দেখতেছি যে এখানে সর্বপ্রথম আছে যে সমস্ত কাজ আমাদের ভগ্নাংশ করতে গেলে অর্থাৎ এই চ্যাপ্টারে সর্বপ্রথম চারটি কথা বলা আছে। একটা হচ্ছে সমস্ত ভাঙানো, তারপর হরগুলো লসাগু বের করা, লসাগুকে অর্থাৎ হর দিয়ে ভাগ এবং ভাগফলকে লব দিয়ে গুণ। তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের এখানে আছে সমস্ত ভাঙানোর কাজটা আমরা করে ফেলি। তাহলে আমাদের সমস্ত ভাঙলে কি দাঁড়ায়, তাহলে হর কোনো পরিবর্তন নাই, হর যা আছে তাই। তাহলে 4 4 3 দিয়ে 4 গুণ করলে পূর্ণ সংখ্যা হচ্ছে 3, 3 4 12, 12-র সাথে আমি যদি 3 যোগ করি তাহলে হবে 15 যোগ, আবার এটা ভাঙে অর্থাৎ 3 দিয়ে 2 গুণ করলে 3 দুগুণে 6, 6 লগ 1 যোগ করলে 7। তাহলে হর কোনো পরিবর্তন নাই। তাহলে সেটা আমাদের সমস্ত ভাঙানো কাজ শেষ। এখন আমাদের যে কাজ করতে হবে অর্থাৎ হরগুলো লসাগু বের করতে হবে। যেহেতু আমার এখানে আছে 7, এখানে আছে 3, তার মানে 4 এবং 3 এটা লসাগু বের করা যায় না, সেক্ষেত্রে আমরা এটাকে 4 এবং 3কে গুণ করে দেবো। তাহলে 4 এবং 3 গুণ করলে আমরা পাবো লসাগু 12, লসাগু হচ্ছে 12। এখন হর দিয়ে ভাগ করো, তাহলে আমার প্রথম রাশি যে আছে 4, 4 দিয়ে যদি আমি 12 ভাগ করি তাহলে 3 পাবো, 3 দিয়ে যদি আমি 15কে গুণ করি লব, তাহলে হচ্ছে 3 15 45।
বসে দিলাম 45, যেহেতু আমাদের আছে যোগ চিহ্ন, এখন বসে যাবে যোগ চিহ্ন। এখন আছে 3 দিয়ে যদি আমি 12টা আবার ভাগ করি, তাহলে আমরা 3 দিয়ে যদি 12 ভাগ করলে পাবো কত? 4। 4 দিয়ে 7 গুণ করলে 4 7 28। আমাদের কাজ কি হবে, অর্থাৎ উপরের লব যে দুইটাও পাইছি অর্থাৎ ওই দুইটাকে যোগ করে দেওয়া, তাহলে হরের কোনো পরিবর্তন নাই, লজ্জা আছে তাই। এখন আমি যদি যোগ করি 5 এবং 8, এটা যোগ করলে হয়েছে 3, তারপরে হাতে আছে 1, তাহলে আমাদের হাতের একটা, তাহলে 2 সাথে 4 যোগ করলে 6, 6 আর 1 7, 73 মিটার। যেহেতু এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা এটাকে নিয়ে যাবো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ নিয়ে গেলে অর্থাৎ 12 73-এর মধ্যে কয়বার ভাগ যায়, তাহলে 12 73-এর মধ্যে যাইতেছে 6 বার, আমরা লিখলাম 6, যেহেতু হরের পরিবর্তন হয় না, তাহলে সে 6 বার 72, তাহলে 73 হইতে আর 1 লাগে, তাহলে আমরা একটা এখানে বসাই দিলাম 73 মিটার। এখন আবার বলা হয়েছে যে দুইটি ফিতার একত্রে দৈর্ঘ্য 6 সমস্ত 12 ভাগের 1 মিটার অথবা 12 ভাগের 73 মিটার, অর্থাৎ যে কোনো এটা দিলে এখানে অ্যান্সার দিলে শেষ হবে বা এখানে দিলে শেষ হয়ে যাবে। আমরা তাহলে এখানে উত্তরটা লিখে দিই, সুতরাং সমস্ত 12 ভাগের 1 মিটার। তাহলে আমাদের দুইটি ফিতার অর্থাৎ একত্রে কথাটা থাকলে যোগ করে দিয়েছি, অর্থাৎ 3 সমস্ত 4 ভাগের 3 যোগ 2 সমস্ত 3 ভাগের 1 মিটার, তাহলে 4 ভাগের 15, অর্থাৎ এটাকে আমরা সমস্ত ভাঙাইলে পাইছি 4 ভাগের 15 যোগের যোগ আবার 2 সমস্ত 3 ভাগের 1 ভাঙাইলে 3 ভাগের 7। তাহলে আমরা সর্বপ্রথম করছি এখানে অর্থাৎ লসাগু 4 এবং 3 লসাগু হবে 12, তাহলে আমরা 4 12 মধ্যে কয়বার যায়, অর্থাৎ 3 বার, 3 দিয়ে আমরা যদি 15 গুণ করি তাহলে 3 15 45 যোগের যোগ আবার 3 দিয়ে যদি আমি 12 ভাগ করি তাহলে 4, 4 দিয়ে যদি আমি 7 গুণ করি 4 7 28, তাহলে হচ্ছে আমাদের লব আছে 45 যোগ 28, তার মানে এটা যোগ করলে হচ্ছে 73, তাহলে হরের কোনো পরিবর্তন নাই, তাহলে 12 ভাগে 73 মিটার। এখন 73 মিটারে আমরা এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা সেখানে মিশ্র ভগ্নাংশ নিয়ে গেছি, তাহলে হচ্ছে 6 72 73-এর মধ্যে কয়বার যায়, 12 73-এর মধ্যে যায় 6 বার, তাহলে আমরা বসলাম 6, যেহেতু হরের কোনো পরিবর্তন হয় না, হরটা আছে তাই, তাহলে 6 বার 72, তো 73 লাগে কত আর 1, তাহলে আমরা একটা এখানে বসাই দিচ্ছি। প্রশ্নটা কি বলা আছে, অর্থাৎ গীতার কাছে আছে এক সমস্ত 6 ভাগের 5 লিটার ও মামলার কাছে আছে 8 ভাগের 13 লিটার জুস আছে, কার কাছে জুসের পরিমাণ বেশি এবং কত বেশি। আচ্ছা, এখানে আমাদের এখানে দুইটা প্রশ্ন করা হয়েছে, একটা হচ্ছে যে কার কাছে জুসের পরিমাণ বেশি এবং কত বেশি। তাহলে আমাদের এখানে আপনার দুইজন আছে, একজন আছে গীতা আর একজন আছে মামা। তাহলে আমরা এখানে প্রশ্ন চলে যাই, গীতার কাছে জুস আছে, জুস আছে, গীতার কাছে জুস কত আছে, এক সমস্ত 5 লিটার, বা আমরা যদি এটাকে ভাঙাই, সমস্তটাকে ভাঙাই তাহলে কি আসে, তাহলে হরের পরিবর্তন নাই, 6কে 6, 6 সাথে 5 গুণ করলে, 6 সাথে 5 যোগ করলে 11 লিটার।
আচ্ছা, তাহলে হচ্ছে গীতার কাছে আছে এক সমস্ত 6 ভাগের 5 লিটার, বা এটাকে আমরা যদি ভাঙাই তাহলে 6 ভাগের 11 লিটার। এখন আসো আমরা মামুনের কাছে জুস আছে, আচ্ছা মামুনের কাছে জুস আছে 8 ভাগের 13 লিটার, 8 ভাগের 13 লিটার, 8 ভাগের 13 লিটার। তাহলে নিচে আমরা গীতার কাছে জুস আছে 6 ভাগের 11 লিটার আর মামুনের কাছে আছে 8 ভাগের 13 লিটার। এখন আমরা এগুলোকে সর্বপ্রথম কাজ হবে আমাদের অর্থাৎ লসাগু বের করা। তাহলে আমরা লসাগু কার বের করবো 6 এবং 8-এর লসাগু। তো আমরা লিখি, সুতরাং 6 ও 8 এর লসাগু, লসাগু। তাহলে 6 এবং 8-এর লসাগু আমরা একটু দেখি। 6 8, এটা হচ্ছে আমাদের এই দুইটা সংখ্যা। তাহলে আমরা ভাগ করতে পারি 2 দিয়ে, তাহলে 3, আর এখানে পাই 4। আবার আমরা ভাগ করা যায়, তাহলে আমরা এখন ভাগ যদি না করা যায় তাহলে আমরা কি করতে পারি, গুণ করতে পারি। 2 গুণ 3 গুণ 4, তাহলে হচ্ছে 3 দুগুণে 6, 4 6 24। তাহলে আমাদের লসাগু কত দাঁড়াইছে 6 এবং 8, এটা লসাগু হচ্ছে 24। এখন আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ ভগ্নাংশটি এখানে দুইটা ভগ্নাংশ আছে, দুইটাকে আমরা সমহর, অর্থাৎ সমহর অর্থাৎ যে সমহর বলতে যে ভগ্নাংশের হরগুলো অর্থাৎ সমান থাকবে। অর্থাৎ আমাদের এখানে 6 বা 6 ভাগের 11 যে ভগ্নাংশটা আছে সেটাকে আমরা সমহর করবো, আপনি 8 ভাগের 13 সেটাকেও আমরা সমহর ভগ্নাংশ নিয়ে যাবো। তাহলে আমাদের যেহেতু লসাগু বাইরে 24, তাহলে আমরা প্রথমটায় হর 24 মিলাবো। তাহলে আসো, সুতরাং 6 ভাগের 11, 6 ভাগের 11 হলে আমরা এখন 6 গুণ, তাহলে 6 কত গুণ দিয়ে গুণ করলে আমাদের 24 হবে, তাহলে 4 4 6 24। তার মানে আমাদের এখানে লব আসলে কত 11, 11-এর সাথে আমরা 4 গুণ করে দিব। এগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে অর্থাৎ। তাহলে আমরা এখন গুণ করে দেখি, তাহলে হচ্ছে 24 আর এখানে আছে 4 11 44 লিটার লিখে। তাহলে আমাদের এখানে এসে আমরা 24 ভাগে 44 লিটার। আবার দ্বিতীয়টা আছে 8 ভাগে 13, এটা হচ্ছে আমরা 8 ভাগের 13 যেহেতু মামুনের, তাহলে আমরা 8 ভাগের 13 সমাহার নিয়ে যাই, 8 ভাগের 13 আচ্ছা, 8 ভাগের 13 আমরা যদি সমহর করি তাহলে 8 দিয়ে আমরা কত 24 মিলাইতে পারবো? 8-এর নাম কয় করলে 24 হয়, তাহলে 3 বার, তাহলে আমরা 3 গুণ করি 3 8 24। এখন এসে এখানে আছে 13, 13 গুণ দিতে হবে আবার 3 দিয়ে, তাহলে আমরা গুণ করলে কত হইতেছি 24, আর হইতেছে এখানে হইতেছে লব হইতেছে 3 13 39 হয়েছে, এটাও লিটার। আমরা বুঝতে পারছি যে এখানে আছে যে 24 ভাগে 39, এখানে 24 ভাগে 44। এখন আমাদের কোনটা বড়, অর্থাৎ সময়ের মাধ্যমে অর্থাৎ যে ভগ্নাংশের লব বড় হবে, যেহেতু আমাদের দুটোটা হর সমান, এটার হর সমান, এটা হর সমান, তাহলে আমরা বড়টা কিভাবে নিই? অর্থাৎ যে ভগ্নাংশের সমান যে ভগ্নাংশের অর্থাৎ লব বড় হবে সেই ভগ্নাংশটি বড় হবে। তার মানে আমার 24 ভাগে 39 বড় আর 24 ভাগে 44 বড়, তাহলে সাধারণত 24 ভাগে 40টাই আমাদের বড়। তাহলে আমাদের বড়টা হইতেছে 24 ভাগে 44। তাহলে আমরা এটাকে গাণিতিকভাবে প্রকাশ করি, 24 ভাগে 44, 24 ভাগে 39। আচ্ছা, তাহলে আমাদের এই সংখ্যা থেকে আমাদের সংখ্যাটা হয়েছে বড়, তাহলে আমাদের এখানে জুস কার কাছে বেশি আছে? তাহলে জুস সবচেয়ে গীতার কাছে বেশি আছে। তাহলে আমরা লিখি সুতরাং গীতার কাছে বেশি আছে। এখন আমাদের দ্বিতীয়টা আরেকটা একটু বলে দিয়েছে যে সেখানে প্রশ্ন আরেকটা বলেছে কত বেশি আছে, কত বেশি আছে, তাহলে আমরা কত বেশি আছে সেটা আমরা বের করতে হবে। তো কত বেশি বের করতে হবে সেটা হচ্ছে আমাদের গীতার থেকে মামলাটা বাদ দিয়ে দিলে অর্থাৎ যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে গীতার বেশি, অতটুকুটাই বেশি। গীতার বেশি আছে, বেশি আছে, বেশি আছে, তাহলে আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো, অর্থাৎ 24 ভাগে 44 থেকে বাদ দেবো 24 ভাগে 39। তাহলে আমরা লিখি 24 ভাগে 44 বিয়োগ 24 ভাগে 39 লিটার। আচ্ছা, তার মানে দুটোটা হয়তো আমাদের এটাও 24, এখানেও 24, আমাদের লসাগু হবে 24, তাহলে আমাদের 24 হবে। এখন উপরে যা আছে তাই পরিবর্তন হবে না, 39 অর্থাৎ হর দিয়ে ভাগ করলে লব দিয়ে গুণ করলে এটাই বের হবে। তাহলে আমরা 24 থেকে 40 থেকে যদি আমরা 39 বাদ দিই তাহলে আমাদের কত থাকে, অর্থাৎ 14, 14 থেকে 9 চলে গেলে 5, হাতে রয়েছে 1, নিয়ে 1, 3-এর সাথে 1 যোগ করলে 4, তাহলে 4 4 মিলে গেলে 0। আচ্ছা, তাহলে আমরা 24 ভাগে 5 লিটার গীতার কাছে বেশি আছে। তাহলে আমরা উত্তরটা কিভাবে দেবো? তাহলে সুতরাং গীতার জুস বেশি, গীতার যদি গীতার কাছে বেশি আছে, গীতার কাছে বেশি আছে, বেশি আছে কত বেশি? 24 ভাগের 5 লিটার, 24 ভাগের 5 লিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা আরেকবার একটু রিপিট করি। তাহলে আমাদের এখানে দেওয়া আছে যে গীতার কাছে জুস আছে অর্থাৎ এক সমস্ত 6 ভাগের 5 লিটার বা 6 ভাগের 11 লিটার, আর মামুনের কাছে জুস আছে 8 ভাগের 13 লিটার। তাহলে আমরা সর্বপ্রথম কাজ করছে যে 6 এবং 8 এটা লসাগু বের করা। তাহলে 6 এবং 8-এর লসাগু হচ্ছে 24। এখন যেহেতু আমাদের কার কাছে বেশি সেটা আমরা এখন বলতে পারতেছি না, তাহলে আমরা সেটাকে সমহর ভগ্নাংশ নিয়ে গেছি। তো সমহর ভগ্নাংশের মধ্যে বলতে হচ্ছে অর্থাৎ যে ভগ্নাংশের অর্থাৎ হরগুলো সমান থাকবে, অর্থাৎ আমাদের এখানে দুইটা যেহেতু রাশি আছে, তো ওটা রাশি অর্থাৎ ভগ্নাংশটা কি হবে, অর্থাৎ হর সমান হবে। তাহলে আমাদের হর সমান করতে গেছি, তাহলে আমাদের এখানে 24, তাহলে আমরা এখন হরটাকে সমান করবো। তাহলে আমাদের এখানে আছে কত, যেমন এখানে আছে ভিতরে আছে 6 হর, তাহলে 6টা আমরা কত দিয়ে গুণ করলে 24 হয়, 4 দিয়া। তাহলে 4টাকে আমরা অটো উপরে হর দিয়ে গুণ করবো এবং লব দিয়ে গুণ করবো। তাহলে 6 দিয়ে 4 গুণ করলে 24, 11টা যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে 4 11 44 লিটার, দ্বিতীয় হচ্ছে 8 ভাগের 13 লিটার। তাহলে সে কত 24 মিনিটে গেলে অর্থাৎ কত গুণ করলে 24 হবে, 8 মান তো করলে 24 হবে। তাহলে আমরা 3 বার করলে হয় 24, আবার এই 3 দিয়ে 13 গুণ করলে হয় 39 লিটার। তাহলে আমরা সমহারের মধ্যে যে ভগ্নাংশের অর্থাৎ লব বড় সেই ভগ্নাংশটা হচ্ছে বড়। তো সমহারের মধ্যে আমাদের দেখতেছি 24 ভাগের 44 লিটারটা বড়, তাহলে আমরা এখানে দেখছি 24 ভাগের 44 লিটার বড় কোন থেকে 24 ভাগের 39 থেকে, তাহলে গীতার কাছে বেশি আছে। এখন আমাদের কত বেশি আছে, কত বেশি আছে, কত বেশি আছে মানে সেটা আমরা বাইর করতে গেলে আমাদের বিয়োগ করতে হবে। আমাদের এখান থেকে যদি বিয়োগ করি অর্থাৎ 6 ভাগের 11 থেকে 8 ভাগের 13 বিয়োগ করলে তাও হবে একই অ্যান্সার বের হবে। আর যদি আমরা 24 ভাগের 44 থেকে বিয়োগ করি 24 ভাগের 39, তাও একই আসবে। এখন আমাদের সুবিধার্থে যেহেতু হর এখানে সমান আছে, তাহলে এই জন্য আমাদের বাড়তি কোনো কিছু করার দরকার নেই। এই জন্য আমরা শর্টকাটে অর্থাৎ এখান থেকে অর্থাৎ 24 ভাগের 44 বিয়োগ 24 ভাগের 39 আমরা বিয়োগ করবো। তাই বিয়োগ করলে আমাদের হর আছে লসাগু করলে 24, হর দিয়ে যদি 24কে ভাগ করে তাহলে পাবো 1 1 2 24 করে 44। আমরা এখানে 24কে যদি আমরা লসাগু করি তাহলে আমরা হবে 24, 24কে দিয়ে 24 ভাগ করলে 1, 1 দিয়ে যদি আমরা লব 39কে গুণ করি তাহলে হবে 39। তাহলে 40 থেকে 39 বিয়োগ করলে 5, তাহলে 24 ভাগের 5 লিটার। তাহলে উত্তরটা গীতার কাছে বেশি আছে এবং 24 ভাগের 5 লিটার। উত্তর এখানে শেষ। লাস্ট ক্লাস এ পর্যন্ত। আশা করি সবাই ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।